সমাজমাধ্যমে ভাইরাল ৪৩ সেকেন্ডের একটি ভিডিও দেখা গেল আরজি করের ঘটনাস্থলে সেদিন রাতে প্রচুর লোক সমাগম।
উদ্ধার হয় এই সেমিনার হল থেকে, সেই সময়কার ভিডিও। অর্থাৎ যখন কিনা 9 আগস্ট এই সকালে দেখা যাচ্ছে পুরো থিকথিকে ভিড়, এবং এই ভিড়ে যে ছবিগুলো তুমি দেখো যে এই ভাইরাল যে ভিডিও
প্রমাণ লোপাটের অভিযোগ। R G Kar হাসপাতালে যে সেমিনার হল নিয়ে চর্চা, সেখানে ঘটনার পরেই প্রচুর লোকের ভিড় হয়, সেই দৃশ্য সমাজমাধ্যমে ছড়িয়ে পড়া ৪-৩ সেকেন্ডের একটি ভিডিও দেখা গেল। এখন প্রশ্ন উঠেছে, যে স্থানে খুন ধর্ষণের ঘটনা ঘটল, সেখানে এত লোক সমাগম হল কী করে?
উদ্ধার হয় এই সেমিনার হল থেকে, সেই সময়কার ভিডিও। অর্থাৎ যখন কিনা 9 আগস্ট এই সকালে দেখা যাচ্ছে পুরো থিকথিকে ভিড়, এবং এই ভিড়ে যে ছবিগুলো তুমি দেখো যে এই ভাইরাল যে ভিডিও উদ্ধার হয় এই সেমিনার হল থেকে, সেই সময়কার ভিডিও।
প্রমাণ লোপাট করার চেষ্টারও অভিযোগ উঠল। অবশেষে এই গুরুতর অভিযোগের ব্যাপারে মুখ খুলল কলকাতা পুলিশ। ক্রাইম সিনে কোনো প্রমাণ নষ্ট বা লোপাট হয়নি, সেই জায়গাটি সুরক্ষিত ছিল বলেই দাবি করল কলকাতা পুলিশ।
অর্থাৎ যখন কিনা 9 আগস্ট এই সকালে দেখা যাচ্ছে পুরো থিকথিকে ভিড়, এবং এই ভিড়ে যে ছবিগুলো তুমি দেখো যে এই ভাইরাল যে ভিডিও
R G Kar মেডিক্যাল কলেজের জরুরি বিভাগের চারতলার সেমিনার হলের ভেতরে চিকিৎসকের সঙ্গে নারকীয় ঘটনা ঘটেছিল, সেখানে বেশ কিছু লোককে ভিড় দেখা যায় ওই ভিডিওতে। R G Kar মেডিক্যাল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের তৎকালীন আপ্তসহায়ক প্রসূন চট্টোপাধ্যায়, সন্দীপের আইনজীবী শান্তনু দে, হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের শিক্ষক দেবাশিস সোম সহ আরও বেশ কয়েকজনকে দেখা যায় ওই ভাইরাল হওয়া ভিডিওতে।
উদ্ধার হয় এই সেমিনার হল থেকে, সেই সময়কার ভিডিও। অর্থাৎ যখন কিনা 9 আগস্ট এই সকালে দেখা যাচ্ছে পুরো থিকথিকে ভিড়, এবং এই ভিড়ে যে ছবিগুলো তুমি দেখো যে এই ভাইরাল যে ভিডিও
তবে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ঘটনাস্থলের ৪০ ফুটের মধ্যে কেউ আসেননি। মৃত চিকিৎসকের পরিবারের লোকজন সহ হাসপাতালে কিছু লোকজন ছিলেন ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে এবং সেখানে কোনো বহিরাগত ছিলেন না বলেও দাবি করে কলকাতা পুলিশ।
উদ্ধার হয় এই সেমিনার হল থেকে, সেই সময়কার ভিডিও। অর্থাৎ যখন কিনা 9 আগস্ট এই সকালে দেখা যাচ্ছে পুরো থিকথিকে ভিড়, এবং এই ভিড়ে যে ছবিগুলো তুমি দেখো যে এই ভাইরাল যে ভিডিও।